Hunger স্টেশনে যারা বেশি টাকার স্বপ্ন দেখেন, ফুড ডেলিভারি কাজ করবেন, বেশি টাকা ইনকাম করবেন, ফ্রিল্যান্সার আইডিতে আপনি যদি আপনার এটা ফ্রিল্যান্সার আইডি কিনে চালান তাহলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। প্রথমে আপনাকে পুঁজি দিতে হবে, ঠিক আছে? পুঁজি দিলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। আপনাদের সাথে সবসময় আমি সৌদি আরবের ফুড ডেলিভারি এবং কি সৌদি আরবের বিভিন্ন ভিসা সংক্রান্ত এবং কি গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো আসে, কোন সময় কোন আপডেট আসে, আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি। আমাকে অনেক ভাই প্রতিনিয়ত মেসেজ করে বিভিন্ন আপডেট জানার জন্য। তো অনেকের মেসেজের উত্তর আমি একসাথে দিতে পারি না, কারণ হচ্ছে আমার কাজের সময় মিলে না। আমি ফুড ডেলিভারি একটা শরিকাতে কাজ করি, আপনারা অনেকেই জানেন। আর শরিকাতে আমি আমার শরিকার রুলস রেগুলারগুলো মেনে কাজ করতে হয়। তো ইদানিং সবচেয়ে বেশি আমার কাছে মেসেজ আসে, ভাই আমাকে একটা আইডি ম্যানেজ করে দেন, ভাই আমি কাজ বা পাচ্ছি না, অনেকদিন বসে আছি, কাজ নাই, ভাই আমাকে এই জিনিসটা ব্যবস্থা করে দেন। তো আমার কথা হচ্ছে ভাই, আমি যে জিনিস পারবো এই জিনিস আমি করে দেওয়ার জন্য চেষ্টা করব বা চেষ্টা করি। অনেকেরই আমি ফ্রিল্যান্সার আইডির জন্য আমাকে নক করেন, ফ্রিল্যান্সার আইডি আমি ব্যবস্থা করে দিছিলাম, অনেক ভাই চালাচ্ছে, এমনকি অনেকের থেকে টাকাও নিয়েছিলাম, ফ্রিল্যান্সার আইডি আমি দিতে পারি নাই। কারণ হচ্ছে হাঙ্গারের সিস্টেমটা, মানে ফ্রিল্যান্সার আইডি আপনাকে দিতে হলে ফ্রিল্যান্সার আইডি আগে খুলতে হবে, একটা সৌদির নামে যে সৌদির ফ্রিল্যান্সার আইডি গুলো খুলতে হবে, যেমন সৌদির গাড়ির ইস্তেমারা, গাড়ির রোকসা, তারপরে সৌদির রোকসা আর কি, সৌদির নামে ফুল ডিটেলস দিয়ে একটা আইডি খোলা লাগে। তো ওই সিস্টেমটা আপনার হাঙ্গার থেকে বন্ধ করে দিছিল সাময়িক সময়ের জন্য। তো এই জন্য অনেকে থেকে আমি টাকা নিয়েছিলাম, কিন্তু আমি আইডি দিতে পারি নাই বিধায় টাকাগুলো ব্যাক করে দিছি। তো আজকে যে গুরুত্বপূর্ণ তথ্যটা শেয়ার করব, আজকেও অনেকে মেসেজ করতেছেন, আমি আপনাদেরকে মেসেজগুলো দেখাই। আমার প্রতিনিয়তই মেসেজ আসে, সবচেয়ে বেশি মেসেজ এখন আসে ভাই একটা আইডি ম্যানেজ করে দেন। তো এই জন্য আমি আগের ভিডিওতে বলছিলাম যে ভাই ফ্রিল্যান্সার আইডি দিতে পারতেছি না, আমার শরিকাতে আইডি আছে, আমার শরিকাতে এই সিস্টেমে আপনি কাজ করলে এত টাকা স্যালারি পাবেন, ঠিক আছে, সবকিছুই আপনার, এটা শরিকার সিস্টেমের কথা বলছি। কিন্তু আজকে যে কথাটা বলবো, এখন ফ্রিল্যান্সার আইডি নিয়ে কথা বলবো। অনেকে আমাকে নক করতেছেন ফ্রিল্যান্সার আইডি আমি আপনাদেরকে দিতে পারবো, আজকে মেসেজ আসছে, আমি আপনাদেরকে মেসেজটা শোনাই একটু।
अस्सलाम वालेकुम। हाँ बंधु भाई, अगर आईडी चाहिए तो बताओ, अभी अभी आईडी बनना शुरू हो गया फिर से।
আশা করি বুঝছেন কিনা জানি না। উনি আমাকে বলছে, মানে যার মাধ্যমে আইডি বানায় আর কি, আইডি অফ ছিল, এখন আইডি অফ নাই, এখন আইডি বানাইতে পারবো, ঠিক আছে। যাদের আইডি লাগবে তারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আইডি বানানোর জন্য কি কি লাগে, কি ডকুমেন্টস লাগে, বা কি কেমনে কি আপনার সুবিধা অসুবিধা, এগুলো আপনি আমাকে ইনবক্স করলে আমি আপনাকে ইনবক্সের মাধ্যমে জানাইতে পারবো। আইডির দাম কেমন, কেমনে কাজ করবেন, কোথায় মানে কিভাবে সুবিধা অসুবিধা সব ডিটেলস বলে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যারা ফ্রিল্যান্সার আইডি চাচ্ছেন, নিজের গাড়ি আছে, গাড়ি দিয়ে কাজ করবেন, তারা ফ্রিল্যান্সার আইডি নিয়ে কাজ করতে পারেন। ফ্রিল্যান্সার আইডি নিয়ে যারা কাজ করবেন তাদের জন্য এই কথাটা একটু মনোযোগ দিয়ে আমার জন্য কথাগুলো শোনার জন্য চেষ্টা করেন। হাঙ্গারের যে ফ্রিল্যান্সার আইডিটা, হাঙ্গারের ফ্রিল্যান্সার আইডিতে আপনি কাজ করলে আপনার মাস্ট বি আপনার গাড়ি থাকতে হবে, আপনার যে গাড়ি হোক। সোজা কথা হচ্ছে আপনার কাছে গাড়ি থাকলে আপনি ফ্রিল্যান্সার আইডি চালাইতে পারবেন। কেন গাড়ির কথা আমি বলতেছি, কারণ হচ্ছে ভাই ফ্রিল্যান্সার আইডি গুলো আপনি বাইক দিয়ে চালাইতে পারবেন না, আপনার বাইক দিয়ে চালাইতে পারতো আগে, কেমন ফ্রিল্যান্সার আইডি গুলো আগে বাইক মোডের ছিল, কিন্তু এখন ফ্রিল্যান্সার গুলো আইডি গুলো বাইক মোডের না, ঠিক আছে? এই জন্য আপনি বাইক দিয়ে চালাইতে পারবেন না, এগুলো অনেক দূরে দূরে অর্ডার আসে। বাইক দিয়ে, গাড়ি দিয়ে আপনার সমস্যা না, কারণ দূরে গেলে আপনি ভাড়া পাচ্ছেন, সমস্যা নাই। আপনি 10 কিলো যান, 15 কিলো যান, 20 কিলো যান, 25 কিলো যান, এটা গাড়ি দিয়ে মেকআপ করতে পারবেন, কিন্তু বাইক দিয়ে না। আমরা বাইক দিয়ে কাজ করি, আমরা শরিকার আইডি চালাই। আমাদের আইডি গুলো হচ্ছে যে আপনার বাইকের আইডি, বাইকের আইডিতে ছোট বড় মিলাই অর্ডার আসে, কিন্তু এই যে ফ্রিল্যান্সার আইডি গুলাতে কিন্তু আপনার ছোট অর্ডার আসে কিন্তু কম, দূরে অর্ডার বেশি আসে। এই জন্য আমি গাড়িগুলো রিকমেন্ডেশন করি। তো অনেকে ফ্রিল্যান্সার আইডি চাচ্ছেন, তারা চাইলে ফ্রিল্যান্সার আইডি নিতে পারবেন, সমস্যা নাই, আইডি দিতে পারবো। আপনার রিয়াদের মধ্যে থাকলে সবচেয়ে আমার জন্য বেশি সুবিধা, রিয়াদের মধ্যে আমার সাথে দেখা করে আইডি নিতে পারবেন। রিয়াদের বাইরে থেকে অনেকে নক করতেছে বা একটা আইডি ম্যানেজ করে দেন, আইডি ম্যানেজ করে দিতে পারবো, কিন্তু আপনাকে আমি আমার সুবিধার কথা তো বুঝতে হবে নাকি? আপনার সুবিধার কথাও আগে বুঝতে হবে, আমার সুবিধার কথাও বুঝতে হবে। আপনাকে আইডি ম্যানেজ করে দেবো, কিভাবে দিব আপনি ডিটেলসে আসে জানার জন্য চেষ্টা করবেন। আমার ইনবক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে নক করেন, তাহলে আপনাকে ডিটেলস বুঝে দেওয়ার জন্য বুঝে দিতে পারবো আমি আশা করি ইনশাল্লাহ। তো এখন আবার অনেকে বলেন যে ফ্রিল্যান্সার আইডির দামের ব্যাপারে গিয়ে অনেকে মানে কেনার মতো ওরকম হয়ে থাকে না নতুন অবস্থায়, শুরু অবস্থায়। অনেকের কাছে গাড়ি আছে, লাইসেন্স আছে, সবকিছু আছে, কিন্তু আইডি কেনার মতো ওরকম টাকা নাই, দীর্ঘদিন বসে আছেন। তো তারা চাইলে ওই যে আমার শরিকাতে আইডি আছে, মানে আমি যে শরিকাতে কাজ করি, আমরা যে শরিকাতে কাজ করি আর কি, আমার শরিকাতে ওখানে আপনার 4,500 রিয়াল বেতনের সিস্টেমেও আছে, 5,000 6,000 রিয়ালের বেতন সিস্টেমেও আছে। ওখানে 400 একটা টার্গেটে আপনি ফিল আপ করলে আপনি 4,500 রিয়াল বেতন পাবেন, ওখানে কোনো টাকা দিতে হবে না।
मेरे तो जाके माँ के साथ अभी बंगाली मारते।
ওই আইডি গুলো কিন্তু মানে কিনতে হবে না, সমস্যা নাই, টাকা লাগবে না। আপনি অফিসে মক্তবে যাবেন, মানে অফিস আর কি, মক্তবে গিয়ে আইডি গুলো নিবেন, নিয়ে কাজ করবেন, টার্গেট দিবেন, স্যালারি পাবেন, সমস্যা হবে না।
हाँ,
এই প্রতিনিয়ত মেসেজ আসতেছে ভাই। আর ফ্রিল্যান্সার আইডি গুলো ভাই কিনতে হবে, এগুলো কিনলে সম্পূর্ণ আপনার নামে হয়ে যাবে। আপনার নামে হবে কি, আপনি আপনার অ্যাকাউন্ট যোগ করে এখানে অ্যাড করে দিবেন, অ্যাকাউন্ট অ্যাড করে দিয়ে আপনি আপনার নিয়ন্ত্রণে নিয়ে যাবেন আর কি, সোজা কথা। ওটা কারো সৌদির নিয়ন্ত্রণে থাকবে না, অন্য কারো নিয়ন্ত্রণে থাকবে না, সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে থাকবে। আপনি চাইলে ফ্রিল্যান্সার আইডি নিতে পারেন, আপনি চাইলে আমার শরিকার আইডি আছে, শরিকার আইডিতে কাজ করতে পারেন। শরিকাতে শুধু হাঙ্গারের আইডি না, শরিকাতে আপনার দা শিপস আছে, মানে দা শিপস একটা ফুড ডেলিভারি আছে, ওই ফুড ডেলিভারিতেও ভালো অর্ডার হয়, ওগুলাতেও কাজ করতে পারেন। আর ফুল ডিটেলস জানার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক দিন, ইনশাল্লাহ আপনাদের ফুল ডিটেলসের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আর বর্তমানে যারা বাংলাদেশ থেকে আমাকে নক করতেছেন ফ্রি ভিসায় আসি কাজ করবেন, ফ্রি ভিসায় এসেও কাজ করার মতো ওয়ে আছে। ফ্রি ভিসা আসার জন্য আপনাদেরকে আমি বলি এই কারণে, কারণ হচ্ছে যে দেখা যায় যে শরিকা ভালো না হলে মুসিবত হয়ে যায়, খুব মুশকিল হয়ে যায়। কারণ শরিকাতে নানান রকমের সিস্টেম থাকে, আপনি শুরু অবস্থায় এই সিস্টেমগুলোকে ম্যানেজ করাটা আপনার কাছে হয়তো একটু কষ্টকর হয়ে যাবে। তো এই জন্য আমি আপনাদেরকে বলি 15 মাসের ইকামাতে আসেন। 15 মাসের ইকামাতে আসলে আপনি মুভ করতে পারবেন, চাইলে ফুড ডেলিভারি করতে পারবেন, চাইলে অন্য কাজও করতে পারবেন। তো 15 মাসের ইকামাতে আসবেন যে কফিল ভালো হতে হবে এবং আপনাকে গ্যারান্টি দিতে হবে 15 মাসের ইকামা করে দিবে, এরকম লোকের মাধ্যমে আসেন, ঠিক আছে? কোনো ভুলভাল এজেন্সির মাধ্যমে আসিয়েন না। আমাকে এজেন্সি থেকে আজকে কয়দিন নক করতেছে, ভাই আপনি আমাদের কাছে এতগুলা ভিসা আছে, আপনি ভিসাগুলা বিক্রি করে দেন বা লোক দেন, আমি আপনাদেরকে এতগুলা পার্সেন্টেজ দেবো বা এতগুলা টাকা প্রতি লোকের মাথা পিছু দেবো আর কি। তো আমি রাজি হই নাই, কারণ আমি আপনাদেরকে সরাসরি না করি যে এজেন্সির মাধ্যমে আসিয়েন না, এজেন্সির মাধ্যমে আসলে বিপদে পড়বেন, ঝামেলায় পড়বেন, সাপ্লাইতে পড়বেন। তো আমি কিভাবে আবার এজেন্সির সাথে অ্যাড হবো ভাই? কারণ এই ধরুন সাময়িক কিছু টাকা আয় করবো, কিছু টাকা আমার পকেটে আসবে, এই টাকাটা আমার জন্য আরেক সময় কাল হয়ে দাঁড়াবে, কাল মানে এটা কালসাপ হয়ে দাঁড়াবে আর কি। আমি বুঝি সোজা কথা, আমার কথা ক্লিয়ার কাট। আপনার কাছে ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভালো না লাগলে তো কোনো কথাই নেই, ভালো না লাগলে আরো ভালো, আপনি আপনার মতো করে থাকেন, সমস্যা নেই। আমি চাই না আমার কোনো প্রবাসী ভাই আমার দ্বারা ঝামেলা হোক, কোনো কষ্ট ভোগ করুক, কোনো ঝামেলা ফেস করুক, আমি চাই না। তো বন্ধুরা, ফ্রিল্যান্সার আইডি নিয়ে আপডেটটা, ফ্রিল্যান্সার আইডিতে আপনি কাজ করলে, আপনি কাজের মতো যদি কাজ করেন, আপনি 200-250 টাকাও কামাইতে পারবেন, ওইরকম ওয়ে আছে হাঙ্গার স্টেশনে। হাঙ্গার স্টেশনে যারা বেশি টাকার স্বপ্ন দেখেন, ফুড ডেলিভারি কাজ করবেন, বেশি টাকা ইনকাম করবেন, ফ্রিল্যান্সার আইডিতে আপনি যদি আপনার এটা ফ্রিল্যান্সার আইডি কিনে চালান, তাহলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। প্রথমে আপনাকে পুঁজি দিতে হবে, ঠিক আছে? পুঁজি দিলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে এই আপডেটটাই শেয়ার করছি। যে কোনো জিনিস জানার প্রয়োজন মনে করেন, শুধুমাত্র ফুড ডেলিভারি কাজ না, আপনি সৌদি আরবের হুকুমা থেকে হুকুমার যাওয়া জাতের যত জিনিস আপনার জানার প্রয়োজন মনে করেন, নক করিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে আমি যেটা জানি সেটা হেল্প করার জন্য চেষ্টা করব। কোনো ভুলভাল ইনফরমেশন দিয়ে নয়, সঠিক ইনফরমেশন দিয়ে হেল্প করার জন্য চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা থাকলো। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।